এই সাইকেলটা অনেক সুন্দর, কলা কলা দিয়ে সাজানো।
সাইকেলটা সুন্দর, কলার বাজার তো কলাই থাকবো ইনশাল্লাহ।
জি জি। কয়টা ছড়ি আছে এখানে কাকা?
ছয়টা।
ছয়টা। কত করে চাইতেছেন?
এক হাজার।
এক একটা এক হাজার। কি কলা এগুলো? সরবি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে দাম বেশি। দাম হয়েছে?
হ্যাঁ দাম হইতেছে।
কত করে বলছে?
দামের তো শেষ নাই।
সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো। সবগুলা?
হ্যাঁ সবগুলা।
সবগুলো ছয়টা।
ছয়টা।
তাহলে আপনার দামে আসে ছয় হাজার।
আমি ছয় হাজার মানে পরে এক হাজার চার পাঁচ হাজার বলে দিয়ে পাঠিয়ে।
আচ্ছা, পাঁচ হাজার হইলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তিনশো টাকা দিলে বাজান দিবান দিবান তো না, আমার দিতেন না বাজান।
কলার জন্য পিরিজপুর বাজার সেরা, সারা বাংলাদেশ থেকে পাইকার আসে এখানে কলা নেওয়ার জন্য।
লাগবো কলা, লাগবো কলা,
এ কলা লাগবো, কলা কলা নেন কাকা। কলার জন্য পিরিজপুর বাজার সেরা রে। এই বাজারের জন্য এক একটা গাড়ি প্রায় আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এক ঘন্টা জ্যাম লেগে থাকে এখানে। এই হচ্ছে পিরিজপুর বাজার, বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা।
লাগাইবার লাগে কলা কান চাই হুঁশটা খালি লারা দেয় আর লাগাইতারে না, বুঝছো?
কাকা কন কন
না না না, কথা কইতেছি আমি, অন করুন।
কন না, সমস্যা কি?
হুঁশার হুঁতার লাগাইতারে না নাকি? দেরে কলে এলা বই হওয়ার পরে দেরে কইতাছে ক একশো জুতার বাড়িও বিশ হাজার টাকা ফেরে দিলে একশো জুতার বাড়িও লইব, ফেরে যদি একটু লারা দিত লাগাইতে লইলে এইলারে বোঝাইতেছে আমি দইরে এইলারে আঙ্গুর ভাই, আমি আমার মুরব্বী হিসাবে কথাটা কইতাছি কে লাগে, এইলা মুরব্বী হিসাবে কথাটা কেন কইলো কেমনে?
না না হইছে না,
হ্যাঁ হইছে না রেকর্ডটা, হইছে না? আমি জানি রেকর্ডটা
উনি চায় না আমি করবো এটা।
কোমরটা যদি একটু ঘুরানি দিত।
এই যে কাকা কলা বাজারে একবারে কলা ডাইরেক্ট খায়া দেখাইতেছে, কলা মিষ্টি হইব নাকি মাংস হইব? কি কলা এটা? হ্যাঁ হাসেম কলা? না না আমি খামো না, সমস্যা নাই।
কলার অবস্থা ভাই, কলা ব্যবসায়ীরা আমরা বুঝি অর্ধেক নাই।
কি জানি কয় আনাজ্জা কলা না?
খাস্তা কলা খাস্তা চালান গেছে ভাই।
এটা কি কলা খাইতেছেন যে, এটা কি কলা?
গেরা কলা, গেরা কলা,
গেরা কলা। গেরা কলা অনেক স্বাদ।
গেরা কলা, আমরা সাদের কলা ওই মিঠা লাগে, খালি মিঠা লাগে।
হুম, কলার জন্য কিশোরগঞ্জ সেরা রে। কলা আর কলা, হাজার হাজার কলা, লক্ষ লক্ষ কলা, কোটি কোটি কলা, সরবি কলা, গেরা কলা, চাম্পা কলা, আনাজ্জা কলা, তেরতেরা কলা, বেরবেরা কলা, সব কলা এই কিশোরগঞ্জে।
কাক কাটকা নিতাছো সরারে কোন কলা মলা বস্তু হই দিত, সরারে কোন কলা মলা বস্তু দিত।
আমরা তো আমরা তো শুনছি কলা বেচা বলে এক একজনের তিনতলা চারতলা পাঁচতলা করে বাড়ি করছেন।
তিনতলা চারতলা তাই স্বৈরাচারের আমলে আছে, ওখানে নাই।
কিশোরগঞ্জ বাড়ি না করে ঢাকা গিয়ে বাড়ি করেন, যেন কেউ না জানে। এগুলো সরকার সব জানে।
কলা ওখানে জিগা না, পাঁচশো টাকা সরি দেড়শো টাকা ক
কলা বেচা ঢাকা বাড়ি করছেন, কিশোরগঞ্জের সে সুড়ু করতে রাখছেন।
কলা বেচিয়া না বাড়িয়েছি না, নিচতলা বাড়ি হতাছি, মরুন লাগতো না এর লাগি আগে জায়গা কিনতাছি নিচতলা, হ্যাঁ নিচতলা জায়গা হতাছি আগে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে এটাই চিন্তা করেন। আচ্ছা এখন জায়গা হ্যাঁ
ওই
নিচতলার জায়গা করেন,
বা হয়েছে কলা বেহারি হয়ে গিয়া
নিচতলার জায়গা করেন, এটাই ঠিক আছে।
বাচ্চা বউ কিসে সমিতি তুলে দে যারা অর্ধেক চায় না,
সমিতিতে টাকা তুললে নিচতলা বাড়ি কেমনে করবেন?
অর্ধেক দিতারি না।
সমিতিতে টাকা তুললে নিচতলা বাড়ি কিলা রইব? কেউ সমিতিতে টাকা তুললে নিচতলার বাড়ি বলে বানতেছে, তাইলে হইব?
দেশ কাজ না।
প্রত্যেক শুক্রবার পিরিজপুর বাজার বাজিতপুর থানায় অন্তর্গত বাজিত কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানায় অন্তর্গত পিরিজপুর বাজার প্রত্যেক শুক্রবার সকাল ভোর হতে সকাল বারো এগারোটা কি বারোটা পর্যন্ত এরকম জ্যাম লেগে থাকে। এক একটা গাড়ি আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা জ্যামে পড়ে থাকে। এখানে আসলে সরকারের দৃষ্টি দেওয়া উচিত এখানে বাজারটাকে স্থানান্তর করা যায় কিনা। এখানে পুরো বাজারটাই রাস্তার মধ্যে অবস্থিত। কটিয়াদি এখানে হচ্ছে বাইরা হচ্ছে ফ্লাইওভার চাচ্ছে, আসলে এখানে একটা ফ্লাইওভার দরকার, নয়তো এক একটা গাড়ি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা এখানে জ্যাম লেগে থাকে আর কি। আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি উনি কই যায়, কাকা কই যায়। কটিয়াদি, আচ্ছা গাড়ি পাইলাম অবশেষে।